রাজ্যজুড়ে ডেপুটেশন কর্মসূচি। খোয়াইয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের দুই দফা দাবি পেশ। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে সঙ্গতি রেখে অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘের পক্ষ থেকে খোয়াই জেলা শাসকের নিকট মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে দুই দফা দাবি সম্বলিত ডেপুটেশন প্রদান করা হয়। বৃহস্পতিবার বিকেল 4টা নাগাদ খোয়াই জেলা শাসক ও সমাহর্তা রজত পান্তের হাতে এই ডেপুটেশন জমা দেন সংগঠনের প্রতিনিধিরা। এদিন উপস্থিত ছিলেন সংগঠনের খোয়াই জেলা সভাপতি রাজকুমার নাথ, নেতৃত্ব শঙ্খু শর্মা সহ অন্যান্য সদস্যরা। দাবি পেশের পর সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রথমত, রাজ্যের সকল সরকারি স্কুলে কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে, পরীক্ষার নম্বর মেধা তালিকায় সংযোজন করতে হবে এবং শিক্ষার্থীদের উপযুক্ত পাঠ্যপুস্তক বা গাইড সরবরাহের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, সমগ্র শিক্ষা অভিযানের আওতায় থাকা আইসিটি শিক্ষাকে সরাসরি রাজ্য ব্যবস্থাপনার অধীনে আনা, শিক্ষক ও প্রশিক্ষকদের জন্য ন্যূনতম বেতন কাঠামো, চাকরির নিরাপত্তা এবং শিক্ষা বিভাগের মান নিয়ন্ত্রণের নিশ্চয়তা দিতে হবে। সংগঠনের প্রতিনিধিরা আরও জানান, আসাম, পশ্চিমবঙ্গ ও হরিয়ানার মতো কয়েকটি রাজ্যে ইতিমধ্যেই আইসিটি শিক্ষা সম্পূর্ণভাবে সরকারি নিয়ন্ত্রণে এসেছে। ত্রিপুরাতেও এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা লক্ষ্য বাস্তবায়ন এবং ডিজিটাল ভারত মিশনকে সফল করতে একই মডেল গ্রহণ করার আহ্বান জানানো হয়। উল্লেখ্য, সারা রাজ্যের বিভিন্ন জেলা শাসকের মাধ্যমে একই দিনে এই দাবিনামা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রদান করা হয়। উল্লেখ্য, সারা রাজ্যের বিভিন্ন জেলা শাসকের মাধ্যমে একই দিনে এই দাবিনামা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রদান করা হয়। ত্রিপুরা থেকে জসপাল সিং এর report, crime press Bengal news.
আজকে আপনারা কোন সংগঠনের পক্ষ থেকে জেলা শাসকের কাছে ডেপুটেশন দিতে এসেছেন?
আমরা অল ত্রিপুরা স্কুল কম্পিউটার শিক্ষক সংঘ, আমাদের খোয়াই জেলার উদ্যোগে আমরা আজকে মুখ্যমন্ত্রীর নিকট আমরা ডিএম এর কাছে আমরা একটা ডেপুটেশন প্রদান করেছি। আমাদের ডিএম মারফত যাতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হয়, দৃষ্টি আকর্ষণ করে আমরা সেখানে একটা স্মারকলিপি প্রদান করেছি। আমাদের যে দাবিগুলোকে সামনে রেখে আমরা ডেপুটেশন দিয়েছি, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা স্কুলে থার্ড পার্টি বাদ দিয়ে যাতে সরকার সরাসরি কম্পিউটার শিক্ষা ব্যবস্থা চালু করেন এবং প্রত্যেকটা স্কুলে যাতে কম্পিউটার শিক্ষা বিষয়টা যাতে আবশ্যিক বিষয় হিসেবে পরিগণিত হয় এবং আমরা যারা এই কম্পিউটার শিক্ষার সঙ্গে জড়িত, যারা আমরা শিক্ষা প্রদান করি, টিচাররা, আমাদের যাতে সামাজিক নিরাপত্তা এবং জব সিকিউরিটিটা দেওয়া হয় এবং বেতন ভাতার দিকেও যাতে আমাদের সেদিকে নজর রাখা হয়। এরই পরিপ্রেক্ষিতে আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাতে আমাদের স্মারকলিপিটা যায়, আমাদের দাবিগুলো পেশ করতে পারি, তার জন্য আমরা ডিএম মারফত আমরা সেটা স্মারকলিপি প্রদান করি।
এটা কি সারা রাজ্যেই হচ্ছে
হ্যাঁ, আজকে? সারা রাজ্যে আমাদের রাজ্য কমিটির নির্দেশ মোতাবেক গতকাল এবং আজকে প্রত্যেকটা জেলায় আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং আগামীকালকে আমাদের স্টেট ডাইরেক্টর অফিসে আমাদের একটি ডেপুটেশন রয়েছে।
Thank you.